তা যাই বলো বিপিন, অক্ষয়বাবু যখন আমাদের সভার সভাপতি ছিলেন তখন বেশ জমেছিল ভালো, চন্দ্রবাবু কিছুটা কড়া।
এটা তুমি ঠিক বলেছ শ্রীশ। অক্ষয়বাবু বিবাহ করে আমাদের এই চিরকুমার সভাকে কেমন যেন আলগা করে নিয়ে গেছেন।
শুধু আলগা নয়, আমাদের মধ্যে যে বেশ একটা হাসি ঠাট্টার বাঁধন ছিল সেটাও কেমন ঢিলে হয়ে গেছে।
শোনো তাহলে তোমার একটা কথা বলি, বলো। গতকাল তুমি তো আমাদের সভায় আসতে একটু লেট করেছিলে।
আরে ভাই, লেট কি এমনি এমনি করেছিল? ঘুমটা ভাঙতে একটু দেরি হলো।
তাই যাকে যাক, তোমায় যে কথাটা বলছিলাম, বলো। গতকাল আমি সভায় সবেমাত্র এসে চেয়ারে বসে বইটা হাতে ধরেছি, এমন সময় এক তন্নি পরমা সুন্দরীর প্রবেশ। ডান হাতে জল খাওয়ারের প্লেট, বাঁ হাতে এক গ্লাস জল।
তারপর তারপর
হঠাৎ আমাকে দেখতে পেয়ে কোন রকম টেবিলে জল খাওয়ারটি রেখে লজ্জায় লাল হয়ে চকিতে প্রস্থান করলেন।
বলো কি বিপিন, দেখতে ভালো ছিল বুঝি?
আরে তাহলে বলছে কি, দিব্যি দেখতে। হঠাৎ বিদ্যুতের মতো এসে পড়ে আমার বই পড়ার ব্যাঘাত ঘটিয়ে আবার কোথায় মিলিয়ে গেল।
বলো কি হে, তা তখন তোমার হৃদয়টা?
আরে বাবা, আমার হৃদয়ে তখন বিদ্যুতের বই আমি তো সঙ্গে সঙ্গে মূর্ছ যাওয়ার উপক্রম।
আহা, কই আমি তো কোনোদিন দেখিনি গো। তা মেয়েটি কে?
আমাদের সভাপতির ভাগ্নি নির্মলা।
ভাগ্নি? সর্বনাশ, এখানেই থাকে?
আরে হ্যাঁ হ্যাঁ শ্রীশ এখানেই থাকে। তবে মেয়েটি কিন্তু বিবাহিত নয়, কুমারী।
কুমারী? তাহলে তো আমাদের চিরকুমার সভার মহামারী। না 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 না, আমাদের কিন্তু খুব সাবধানে থাকতে হবে।
একদম তুমি ঠিক বলেছ। কি মশাই, আপনি কে?
আগে আমি বনমালী ভট্টাচার্য। আপুরের নাম রামকমল হ্যাঁ ন্যায় চঞ্চু। হ্যাঁ,
আর ওদিকে আমাদের উৎসুক নেই। এখন কি কাজে এসেছেন সেইটি বলো।
আজ ও আজ তেমন কিছু নয়, আসলে আপনারা অত, তাই আপনাদের সঙ্গে একটা আলাপ পরিচয়।
কাজ আপনার না থাকতে পারে, কিন্তু আমাদের আছে। আপনি এখন আসুন তো।
তবে কাজের কথাটা সেরে নি।
হ্যাঁ সেই ভালো, তবে খুব তাড়াতাড়ি সারুন।
কুমারটুলি এই মাধব চৌধুরী মশাই দুটি পরমা সুন্দরী কন্যা রয়েছে, ইতিমধ্যে তারা
বিবাহ হয়েছে,
বিবাহযোগ্য হয়েছে।
হয়েছে তো হয়েছে, আমাদের সঙ্গে তাদের সম্বন্ধটা কি?
বুঝতে কি খুব অসুবিধা হচ্ছে? আমি মনে করি আপনাদের কিছু বোঝাতে পারছি না।
আমরা দুজন পাত্র রয়েছি তো কি হয়েছে?
তাছাড়া আপনার ওই ইচ্ছেটি বোধ হয় আপনি অপাত্রে অপব্যয় করেছেন।
কেন কেন কেন? আমি বোধ করি আপনাদের উপকারে রাখতে এসেছি।
এই শুনুন শুনুন, আর উপকারে কাজ নেই। নিজেকে সুস্থ রাখতে চান তো এই বেলা ভালোই ভালোই কেটে পড়ুন, নইলে কিন্তু বিপদ হতে পারে।
কিন্তু কন্যার বা যথেষ্ট টাকা দিতে রাজি আছে।
আপনি এখান থেকে যাবেন না আমরা অন্য কিছু ব্যবস্থা নেব।
অন্য কিছু অন্য কিছু মানে?
অন্য কিছু মানে? হ্যাঁ, অন্য কিছু মানে আপনার এই মাথার পেছনে যে টিকিটি রয়েছে ওটা আমি
ব্রাহ্মণ সন্তান হয়ে এমন কথা!
হ্যাঁ বলো, সোজা আঙুলে ঘি উঠবে।
একদম ঠিক বলেছো, একদম।
আঙুল দেখাতেই
ওরে বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এদিকে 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 এদিকে।
কি ব্যাপার? কি ব্যাপার?
কি ব্যাপার? হুম, তোমাদের এই অট্ট হাসির উৎসটা কি আমি জানতে পারি?
না, আপনাকে না বলার কোনো কারণ নেই।
কিছুক্ষণ আগে দীর্ঘ শিখাযুক্ত এক মধ্যস্থকারী প্রবেশ ঘটিয়াছিল, নাম বনমালী ভট্টাচার্য।
মধ্যস্থকারী মানে ঘটক?
কেন কেন?
তা কেন এই চিরকুমার সভায় একজন অনধিকার ব্যক্তি অধিকার বর্তাইবার কারণটা কি?
চিরকুমার সভায় একজন অধিকার
না, সেরকম কিছু নয়।
আমার মনে হয় লোকটি পথভ্রষ্ট হইয়া উদ্ভ্রান্তের ন্যায় প্রবেশ করিয়াছে।
না না না, এইরকম অসহায় মধ্যস্থ বা ঘটক যেখানে সেখানে যত্র তত্র সুযোগ পেলে উদ্ভ্রান্তের মতো ঢুকিয়া পড়ে।
যদি কোনো
যদি কোনো সুন্দর পাত্রের সন্ধান মেলে। দেখো দেখো, ওটা তো তাদের পেশা।
যা চন্দ্রবাবু বলো, আজকে আমাদের সভার আলোচ্য বিষয় কি যদি একটু উত্থাপন করেন?
হ্যাঁ, আজকের সভার আলোচ্য বিষয় খুব জরুরি।
হ্যাঁ, সেটাই তো আমরা জানতে চাইছি।
দেখো, হ্যাঁ বিপিন, হ্যাঁ বলুন, আর শ্রীশ, আমাদের চিরকুমার সভার তো একটা উদ্দেশ্য আছে। এই চিরকুমার সভা এখানে বসে বসে খেলে তো হবে না। এই নতুন প্রজন্মকে আমাদের দেশের স্বাধীনতা সম্পর্কে সচেতন করতে হবে।
আর তেমনই তাদের আয়ের ব্যবস্থাও করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আয়ের পথটা কি সেটাই তো আমরা জানতে চাইছি।
দেখো শ্রীশ,
বলুন বলুন।
বিপিন, আমি একটা আলোচনা তোমাদের সাথে করতে এসেছি, একটা ব্যবসার বিষয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই যেমন ধরো দেশলাই বাক্স, দেশলাই, হ্যাঁ দেশলাই বাক্স, সঠিক কাঠ, খাঁটি বারুদ এইসবের উৎপাদন না হলে একটা ভালো দেশলাই বাক্সের বিজনেস বা ব্যবসা করা যাবে না।
হ্যাঁ, কেন? বাজারে তো দেশলাই বাক্স তৈরি করা দু একটা কোম্পানি রয়েছে।
আছে আছে আছে, কিন্তু তাদের কাছে সঠিক কাঠ, খাঁটি বারুদ সেই রকম নেই, যার ফলে ওদের দেশলাই জ্বালানোর পরে ক্ষণস্থায়ী জলে। আমি চাইছি এমন কাঠ হবে, এমন বারুদ হবে এবং যেন সেটা বেশিক্ষণ জ্বলে এবং মূল্য যেন কম থাকে।
আচ্ছা তাহলে আমি বলি,
বলো।
খ্যাংরা কাঠি কিংবা পাট কাঠি।
আহ বিপিন, তোমার মাথাটা না সত্যি একেবারেই গেছে।
না
আরে বাবা, খ্যাংরা কাঠি কিংবা পাট কাঠি দিয়ে কি আর দেশলাই কাঠি হয়?
ঠিক, হ্যাঁ বিপিন, তুমি কিন্তু এই কথাটা একদম ঠিক বলনি, একদম ঠিক বলনি, কখনো বলবে না এরকম।
এই যে আমি কি ভেতরে আসতে পারি?
হ্যাঁ আসুন আসুন আসুন। কিন্তু আপনাকে তো ঠিক আমি চিনতে পারলাম না।
ও, আমাকে আপনি চিনতে পারলাম পারলেন না?
না না।
তবে আমি অভূতপূর্ব কেউ নয়, ভূতপূর্ব কেউ হতে পারি।
ও, বোধ করি আপনি হচ্ছেন আমাদের অক্ষয় বাবু। হ্যাঁ,
আমরা কিন্তু উনাকে ঠিকই চিনেছিলাম। আসলে উনি তো দীর্ঘদিন আমাদের এই চিরকুমার সভায় সভাপতি ছিলেন।
তাছাড়া ওনার রসবোধ আমরা এখনো কিন্তু মনে রেখেছি, কিন্তু উনি তো শেষ পর্যন্ত।
কুমারত্ব ধরে রাখতে পারিনি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী।
যা আপনার এই আসার উদ্দেশ্যটা যদি আমরা জানতে পারতাম।
না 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 না, আমি আজকে কোনো বিবাহের প্রস্তাব নিয়ে আমার এখানে আগমন নয়।
তবে
তবে আমি এখানে একটা নব্য সভ্যের অন্তর্ভুক্তি করানোর জন্য আমার এখানে আগমন।
আচ্ছা অক্ষয়বাবু বলুন, হ্যাঁ, এই নব্য সদস্যের নাম, ঠিকানা, ঠিকুজি
হ্যাঁ,
এগুলো কি আমি জানতে পারি?
অবশ্যই জানতে পারবেন, কিন্তু হ্যাঁ ওটা রাখুন, আমি আজকে একটি নতুন প্রস্তাবও নিয়ে এখানে এসেছি।
বলুন। হ্যাঁ,
যেমন
যেমন আপনাদের এই চিরকুমার সভার ঘরটি কিন্তু উপযুক্ত নয়। মানে আমি বলছিলাম কি, ওই সভ্য যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু সংকুলান ঘটিবে। তার জন্য আমি একটি নতুন ঘরের প্রস্তাবও নিয়ে এসেছি।
বাবা, তাহলে তো খুব ভালোই হয়।
দেখুন অক্ষয়বাবু, আপনার প্রস্তাবটা খুবই সুন্দর।
হ্যাঁ বলুন।
আমাদের চিরকুমার সভার জন্য এই ঘরটা ঠিক জুৎসই নয়, কিন্তু এখন সমস্যা সমস্যা হচ্ছে প্রচন্ড ঠান্ডা গরমে এখন সমস্যা হচ্ছে এই নতুন ঘরের এই এত ভাড়া আমরা যে দিতে পারবো না।
কিন্তু দেখুন চন্দ্রকান্ত বাবু, ও নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
তাই?
হ্যাঁ, আরে আমার শ্বশুর বাড়িতে তো একটি বেশ পরিসরযুক্ত গৃহ রইয়াছে, আরে তা আবার বেশি দূরে নয়, এই এই ঘর, এরপরে একটি ঘরের পরেই তো আমার বসত বাটি।
তাই? বেশ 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 বেশ,
সেখানে সেখানে কিন্তু আপনাদের কোনো ভাড়াও লাগবে না।
ও, তাহলে তো খুব ভালোই হয় অক্ষয় বাবু। আচ্ছা, এই ঘরটিও কেমন স্যাঁতস্যাঁতে, আর ওই জানালাগুলোও তো ছোট।
হুম,
কিন্তু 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 ওই নব্য প্রস্তাবিত সদস্যের বিষয় বিস্তারিত কিছু জানা গেল না।
হ্যাঁ হ্যাঁ
সব বিস্তারিত ভাবে আমি জানাবো। তার আগে চিরকুমার সভার ওই নব্য গৃহটি যেটি আমি প্রস্তাব দিয়েছি সেটা চলুন সবাই মিলে একটু পরিদর্শন করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন অক্ষয়বাবু। এবারে তাহলে শুভশ্রী
চলো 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 চলো, আসুন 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 আসুন।
চলো হ্যাঁ।
মা বল, ও মা বল, তুমি মামাকে বলো চিরকুমার সভার আসরটা যেন এখান থেকে সরিয়ে নিয়ে না যায়। কি চিরকুমার সভা এখান থেকে উঠে যাচ্ছে?
চিরকুমার সভা এখান থেকে
কই আমি তো কিছুই শুনিনি। হ্যাঁ মা, আমি পর্দার আড়াল থেকে সব শুনেছি। বাবু এসেছিলেন, উনি উনার ঘরে সভাটি নিয়ে যেতে চান।
তুই একদম চিন্তা করিস না তো।
তুই একদম চিন্তা করিস না, এগুলো নিয়ে ভাবছিস কেন? আমি পরে দাদাকে সব বুঝিয়ে বলব।
কি ব্যাপার? হ্যাঁ, ব্যাপারটা কি? মা মেয়ে মিলে ওই আমার সম্পর্কে কি পরামর্শ আটা হচ্ছে শুনি?
দাদা
দাদা আমি এ কি শুনছি?
বলো। কি?
তোমাদের চিরকুমার সভা নাকি এখান থেকে উঠে যাচ্ছে।
কে বললো? কে বললো? নিশ্চয় নির্মলা বলেছে।
হ্যাঁ, আমি বলেছি। আমি কি কিছু আমি কি কিছু মিথ্যে বলেছি মামা?
মিথ্যে তুমি বলনি।
দেখো নির্মলা, মিথ্যে তুমি বলনি, কিন্তু এছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না বোন।
কিন্তু এছাড়া তো আমাদের আচ্ছা দাদা,
আচ্ছা দাদা, উপায় ছিল না বললে চলবে না, তুমি হচ্ছ এই সভার সভাপতি, অতএব তুমি যা বলবে ওদের তা শুনতে বাধ্য।
বল।
তাছাড়া
তাছাড়া এতদিন যেখানে চলেছে কোনো অসুবিধে হয়নি, আজ কেন চলে যাবে?
আসলে আমাকে তো
ও বুঝেছি মামা, আসলে আমাকে তোমরা বিদায় দিতে চাইছো তাই তো?
বল।
কেন মামা, কেন? আমি কি করেছি?
ওরে পাগলি মারে, ওরে না না না,
তোমাকে বিদায় দিচ্ছি।
তোকে বিদায় দিচ্ছি এই কথাটা কে বললো তোকে?
আর কেন ভাবলে কথা?
আর কেন তোকে তুই ভাবলি বলতো যে চিরকুমার সভা থেকে তোকে বিদায় দেব?
এই সবার সঙ্গে তোমার সম্পর্ক কি?
আর এই সভা, এই যে সভা, এর সাথে তোমার সম্পর্ক কি?
ও দরজার আড়ালে থাকলে বুঝি চোখ থাকে না মামা?
সত্যি তো,
সত্যি তো, মেয়েটা আমার একা একা থাকে, কত আদরের মেয়ে আমার।
তোমার সবার
তোমার সবার যোগ দেওয়ার জন্য ওর যে খুব ইচ্ছে ছিল, তোমরা তো আবার মহিলা সভ্য নেবে না।
না রে,
ওর একটু ইচ্ছে ছিল তোমাদের সবার যোগ দেওয়ার, তাই না রে নির্মলা?
দেখ, চিরকুমার সভায় কোনো মহিলা সদস্যের উন্মোদন নেই, রয়েছিস? কোনো উন্মোদন নেই, মানে কোনো মহিলা।
আচ্ছা, এটা কি চন্দ্রকান্ত বাবুর বাড়ি?
কেন বলুন তো?
আপনি কি চন্দ্রকান্ত বাবু?
কেন, কি হয়েছে বলুন?
না না না, কিছু না, শুনলুম আপনার বাড়িতে নাকি একজন বিবাহযোগ্য কন্যা রয়েছে।
হ্যাঁ রয়েছে। তা আপনি জানলেন কি করে?
না না, এমন কিছু নয়, আমাকে আসলে অক্ষয়বাবু খবরটা দিল।
আমি তো অক্ষয়বাবু কিছু বলিনি।
এ ব্যাপারে তো অক্ষয়বাবুকে আমি কিছু বলিনি। হ্যাঁ, কিচ্ছু বলিনি আমি।
ও এবার বুঝেছি মামা, ভেতরে ভেতরে তাহলে তুমি আমাকে বিদায় দিতে চাইছো তাই তো?
বল।
আরে না রে মা,
আরে না রে মা, না না,
আমি কাউকে কিচ্ছু বলিনি।
আমি কাউকে কিচ্ছু বলিনি।
আর বললেই বা
বললেই বা কি, এটা তো ঠিক কথা। আমার মেয়ের বিয়ের বয়স হয়েছে, নির্মলা যদি বলেও থাকে কোনো অন্যায় করেনি। মা, তুমিও আমাকে দাঁড়াতে চাইছো।
আচ্ছা বনমালী বাবু,
আচ্ছা বনমালী বাবু, আপনি এখন এখান থেকে বিদায় হন, বিদায় হন বলছি।
ভালো কুলীন পাত্র, দেখতে চলতে খুব ভালো, আইএ পাস করে।
নিজস্ব এজারতি ব্যবসা আছে।
রাখুন তো আপনার তেজারতি ব্যবসা। আপনি এখন এখান থেকে যাবেন নাকি আপনার টিকিটে টান দেবেন? ছি নির্মলা, উনি তোমার গুরুজন, এইভাবে আচরণ করো না।
ঠিক আছে ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি। আমি কিন্তু
যা যা এখন এখান থেকে যা।
যা।
আচ্ছা বনমালী বাবু, আপনি ওর কথায় কিছু মনে করবেন না।
আমার রাস্তাটাই ভুলে গেল। ওরে সুভাষ, শোন না বোন, আমার আমার এখন একটু চিরকুমার সভায় যাওয়ার সময় হয়েছে।
হ্যাঁ দাদা বলো। আচ্ছা দাদা,
খুব খিদে পেয়েছে রে বোন, চল আমাকে কিছু খেতে দিবি।
চলো চলো চলো
চল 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 চল, খুব খিদে।
চলো।